আমার টুইটার যেটাকে এখন এক বলা হয় এই অ্যাকাউন্ট হ্যাক করে এখন থেকে ধরেন পনেরো ঘন্টা আগে অত্যন্ত বাজে অরুচিকর কুরুচিপূর্ণ মাদেরকে নিয়ে একটা বক্তব্য দিয়ে দিছে আমারটা হ্যাক করে একটা দল দেখলাম যে হই হই রই রই করে মিছিল শুরু করে দিস যারা মাদেরকে সম্মান করতে জানে না তারা এখন মিছিল শুরু করে দিল মানে এই কাজ কে করেছে কে রে আমি কলা খাই না বলছে আমি কিন্তু কলা খাই না ওই কলা অর্ধেক খাওয়া অবস্থায় বলতেছে সাবধান করে দিচ্ছি এ কাজ করবেন না এইটা আবার আপনি মায়ের জাতিকে অপমান করলেন একেবারেই ইত শ্রেণী না হলে এই কাজ কেউ করতে পারে না আরে ভাই আমার বক্তব্য আমার কর্মসূচি আমার পরিকল্পনা আদর্শ কর্মসূচি পরিকল্পনা দিয়ে মোকাবেলা করো এই কেন এখন আমার কন্ট্রোলে আবার এটা ফিরে এসেছে সাত ঘন্টা পরে ওই ঘটনা ঘটার এতে সাময়িক যদি কোনো মা ওদের অপাকত্যের কারণে কষ্ট পেয়ে থাকেন আমি তাদের কাছে কমা চাই আবার আপনারা ভাই সাবধান লিখে দিয়েন না টুইটারে উনি উনি মন্তব্য দেওয়ার জন্য আবার আপনারা কিন্তু এটা করেন মাঝে মাঝে দুই একজন সবাই না করে আমার না হয়ে সবকিছু আপনার পায়ের তলে ফেলে দিয়ে কিন্তু আমার বক্তব্য আপনার মতো করে দিবেন না কেউ আমার বক্তব্যটা আমার মতো করে দিবেন যেমনটা আমি বলেছি আমি প্রায় জায়গায় বুকের সাথে দেখি দুই একটা মিডিয়া এটা টুইস্ট করে বাকিরা এটা নিয়ে করে ভাই আপনারা তো জাতির বিবেক আর মিডিয়া হচ্ছে জাতির আয়না বা দর্পণ তাকে বাঁচান ভাই অনেক হয়েছে আসুন এবার ভাই সবাই মিলে দেশটাকে ইতিবাচক ধারার রাজনীতির দিকে নিয়ে যায়